শারীরিক ও মানসিক প্রতিবন্ধী শিশুদের উপেক্ষার চোখে দেখে এই সমাজের একাংশ। এই শিশুদের বিশেষ যত্ন নিতে এক অভিনব উদ্যোগ নিল স্বেচ্ছাসেবী সংস্থা শিল্পাঙ্গন। সংগঠনের বার্ষিক অনুষ্ঠান উপলক্ষে প্রতিবন্ধী শিশুদের নিয়ে এক কর্মশালার আয়োজন করা হয়। দুদিনব্যাপী ওই কর্মশালায় শিশু ও অভিভাবকরাও অংশগ্রহণ করেছেন। সংগঠনের শিক্ষিকা সোমা কুণ্ডু বলেন, প্রতিবন্ধী শিশুদের দক্ষ করে তোলার জন্য এই ধরনের উদ্যোগ নেওয়া হয়েছে।
বা অনুষ্ঠানটা করছেন, এটা মূলত কি লক্ষ্য নিয়ে করছেন যদি একটু বলেন।
মূলত লক্ষ্য আমাদের এটা একটা আঁকার স্কুল, এখানে স্পেশাল বাচ্চা মানে স্পেশাল এবেল চিলড্রেন এবং জেনারেল স্টুডেন্ট যারা রয়েছে, আমরা একসাথে একটা ওয়ার্কশপের অ্যারেঞ্জ করেছি, একটা ইনক্লুশন চাইছি, যাতে জেনারেল বাচ্চা এবং স্পেশাল এবেল চিলড্রেনরা একই ছাদের নিচে কাজ করছে এবং একসাথে করে এরা যাতে নিজেদের মধ্যে একটা পারস্পরিক বন্ধনে আবদ্ধ হয়, সেটাই আমাদের মূল উদ্দেশ্য।
কি বার্তা দেবেন সমাজের কাছে?
যে এগিয়ে আসতে বলবো, অসুবিধাগুলো বুঝতে বলবো, কেন স্পেশাল এবেল চিলড্রেনদের কিছু কিছু মানে অসুবিধা থাকে যেটা ওরা এক্সপ্লেন করতে পারে না, সেই কারণে হয়তো ওরা কিছু আচরণ করে, সেইগুলোতে অবাক না হয়ে বুঝতে হবে কেন করছে। এই যে যেই ব্যারিয়ারটা তৈরি হয় আমাদের যে জেনারেল পেরেন্টস এবং স্পেশাল পেরেন্টসদের মধ্যে একে অপরের থেকে দূরে চলে যাচ্ছে, সেটা দূরে না, ভয় না পেয়ে দূরে না গিয়ে একে অপরকে যদি আমরা বুঝি।
অনুষ্ঠানের পাশাপাশি প্রতিবন্ধী শিশুদের হাতে তৈরি নানা সামগ্রী প্রদর্শিত হয়েছে। এই সংস্থায় প্রতিবন্ধী শিশুদের হাতে তৈরি জিনিস বিক্রি করা হয় খোলা বাজারেও। এই ধরনের উদ্যোগে শিশুরা উৎসাহিত হবে এবং ওদের মনে আত্মবিশ্বাস বাড়বে বলেই মনে করছেন অভিভাবকেরা। প্রতিবন্ধী শিশুদের এগিয়ে চলার পথে সহযোগিতা আদতে গোটা সমাজকেই শক্তিশালী করবে, এ কথা বলার অপেক্ষা রাখে না। তথাকথিতভাবে দুর্বলকে রক্ষা করাটা সমাজের স্বাভাবিক কর্তব্য। সঞ্জয় রায়চৌধুরীর রিপোর্ট, Onkar Bangla.